ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের স্মরণে তাঁর কিছু উপদেশ এবং আমাদের ভক্তদের জন্য পালনীয় কর্তব্যের কথাই স্মরণ মনন করব। এবং অমৃতস্য পুত্রা নামে একটি অসাধারণ গ্রন্থ রয়েছে, যেটি ইদানিংকালে হয়তো আর প্রকাশিত হয় না। বহু কষ্ট করে লাইব্রেরি থেকে সংগ্রহ করা হয়েছে এই অমৃতস্য পুত্রা নামক গ্রন্থ, যে গ্রন্থে পূজনীয় শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের বহু দুর্লভ সঙ্গকথা প্রকাশিত হয়েছে, সেটিই আমরা আজকে স্মরণ করব। এবং আপনাদের প্রতিদিনের মতন আজও অনুরোধ করছি যে আসন্ন শীতকালীন যে সেবা পূজার রূপযোগ্য রয়েছে, তাতে আপনাদের আহুতিটি যত শীঘ্র সম্ভব যদি ভিক্ষা দেন, তাহলে আমরা সেই ভিক্ষালব্ধ অর্থে এগিয়ে যেতে পারি। পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের সাধনা, মনন এবং কর্ম মূলত ছিল শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দে প্রাণিত সংসার ত্যাগী সন্ন্যাসীর এক মহৎ জীবনের নিদর্শন। এবং আজকে আমরা তার পুণ্য জীবনের কিছু উপদেশাবলীর কথাই স্মরণ মনন করব। একবার একজন ভক্ত মহারাজকে প্রশ্ন করেছিলেন যে, মহারাজ, ঠাকুর স্বামীজির কৃপা পেয়েও আমরা এগোতে পারছি না কেন? উত্তরে মহারাজ বলেছিলেন, মনের কৃপা হচ্ছে না বলে। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হল, একের দয়া বিনে সব ছাড়ে খাড়ে গেল। তিনজনের দয়া অর্থাৎ মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়।
সবই হয়েছে, শুধুমাত্র মনটাই বাদ সাজছে। কাঠবেড়ালির লেজে পাথর বাঁধা অবস্থার মতন কিছুতেই স্থির হতে দিচ্ছে না। আধ্যাত্মিক উন্নতির পথে নিত্য নতুন বাধা দিচ্ছে। সেজন্য মনটিই সব। মনটি বসে থাকলে তবেই কৃপা লাভ হয়। কৃপা কিনা ক্রিযুক্ত পা, কাজ করলে তবেই ফল পাওয়া যায়, সাধন করলে তবেই ঈশ্বর লাভ হয়। যে কোনো সাধনায় সিদ্ধির মূলে মনের প্রস্তুতি যে প্রথম প্রয়োজন, সেই জন্য বাসনাহীন মনই হচ্ছে দুর্লভ বস্তু। এবং সেই জন্য মহারাজ অন্তরঙ্গ ঘরোয়া পরিবেশে বারবার বলতেন, মনকে শূন্য রাখতে নেই, পবিত্র চিন্তায় তা ভরিয়ে তুলতে হবে। সৎ গ্রন্থপাঠ, স্তোত্রাদি আবৃত্তি, সৎ চিন্তা এবং আলোচনার মাধ্যমে। এবং এই ইচ্ছা শক্তি এবং মনের পবিত্রতা, এটি যদি না বাড়ে তাহলে হবে না। সেই সুফি সম্প্রদায়ের এক সাধুর কথা উল্লেখ করে মহারাজ বলতেন যে শয়তানকে দেখতে চাও তো নিজের ভিতরে, তাড়াও তাকে, তবে তো তিনি আসবেন। এবং সেই জন্য শুধুমাত্র গঙ্গা স্নান বা আচার বিচার করলেই হবে না, মন যদি অপবিত্র থাকে তাহলে কিছুই লাভ নেই। মনটি পবিত্র থাকলে কিন্তু কিছুরই দরকার নেই। জীবাত্মা পরমাত্মার সঙ্গে মহামিলনের মুহূর্তটির প্রতীক্ষায় সেই কাল সকলেই গুনছে। এবং মহারাজজি সেজন্য বারবার বলতেন যে মন মুখ এক করতে হবে আমাদের প্রতিটি কাজ এবং কথায়। কোনো ভান নয়, ভণ্ডামি নয়, মনের সৎ চিন্তাটিকেও কাজে প্রতিফলিত করতে হবে। নইলে মুখে বড় বড় কথা আর কাজের সময়ে ফাঁকি, এইভাবেই ক্রমাগত আমরা আমাদের নিজেদেরকে ঠকিয়ে চলি। সেই জন্য বারবার বাসনা মুক্ত মনই ঈশ্বরে লিপ্ত হতে পারে, এটি বারবার মহারাজ বলতেন। মহারাজ বলতেন, বাসনা যদি করতে হয় তবে অনিত্য বস্তুর জন্যে নয়। প্রতিফলিত আমে অমৃতের স্বাদ যেমন পাওয়া যায় না, আমটিকে প্রত্যক্ষ প্রকট যেমন হতে হয়, তেমনি নিত্য বস্তুর বাসনাই হচ্ছে নির্বাসনা হওয়ার একমাত্র পন্থা।
বাসনা থাকলেই ধোঁকা লাগবে, আর তা ঘুচে গেলে সব কিছুতেই মজা, তখনই শুধু মজে যেতে হবে। তাই ধর্মজীবন ঠিক ঠিক গঠন করতে হলে মনকে শুরুতেই গড়তে হবে, তবেই মিলবে মনের মানুষ। সকল মানুষই তখন মনের মতন। স্বামীজি বলতেন, we follow a fashionable religion and remain in where we are. অর্থাৎ আমরা একটা যেন ফ্যাশনেবল রিলিজিয়নে বিশ্বাস করছি। ফ্যাশনেবল মানে ওই ওপর ওপর, সেজন্য যেরাম ছিলাম তেরামই আমরা থেকে যাচ্ছি। 1953 সাল ব্যাঙ্গালোর রামকৃষ্ণ আশ্রমের মহন্ত মহারাজ 64 বছরের প্রবীণ সাধু হলেও তিনি সাধু ব্রহ্মচারীদের তুলনায় অনেক বেশি কর্মতৎপর ছিলেন। হাসতে হাসতে তিনি বলেছিলেন একদিন, don't race with time, এবং আরও বলেছিলেন, টেক your own time. সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়ানোর দরকার নেই, তাতে কাজের সৌন্দর্য নষ্ট হয়, নিষ্ঠাও হয় ব্যাহত। কাজ করো আপন ছন্দে, করো তার দৃঢ়তার সাথে। স্বামীজি বলতেন, all time is yours, there need not to be any indecent haste. If love greases the wheel of the duty, duty becomes a pleasure. অর্থাৎ ভালোবাসা, প্রেম যে কোনো কাজের সঙ্গে যদি মনটির যোগ হয়, যদি মনটি যুক্ত হয়, তাহলে ভালোবাসাতে বদ্ধ হয়, তাহলেই ঈশ্বরে নিবদ্ধ হয়, তাহলেই কাজের রূপটি পাল্টে যায়, তাহলেই কাজটি পুজোয় পরিণত হয়। এবং বারবার ব্রাহ্ম মুহূর্তে পূজনীয় যতীশ্বরানন্দজি মহারাজ ধ্যানে বসতেন, কারণ ওই ঠাকুরের কথা যে ব্রাহ্ম মুহূর্তে ব্রহ্মচিন্তা করা হচ্ছে আসল। আর রাত্রেও খাওয়া সেরে নিতেন মহারাজ 9টার মধ্যে। সামান্য ফলমূল, একটু সুজির পায়েস ছিল তার আহার। তারপর পড়াশোনা শুরু করতেন। রাত 12টা পর্যন্ত নিয়মিত পাঠ করতেন। কখনো কখনো রাত 2টোও বেজে যেত। মহানিশাতে জপ করতে বলেছিলেন তাঁর গুরু, তাই কোনোদিন বাদ দেননি। সে যেন যোগে জাগে জেগে থাকি, এই রকমই ছিল তাঁর ভাব। ভক্ত এবং অনুরাগীদের মধ্যেও সম্পূর্ণরূপে একাত্ম করে ফেলতেন তিনি নিজেকে। তাদের সমস্ত আলোচনাতে সমস্ত সুখ দুঃখ, অভাব অভিযোগ, ঘাত প্রতিঘাতের অংশীদার হতেন।
কোনো জিজ্ঞাসু হয়তো যদি জানাতো যে ধ্যানের সময় নানান চিন্তার ভিড়ে বাধা পাই, তাই ধ্যান জমতে চায় না, সঙ্গে সঙ্গে মহারাজজি তাকে বলতেন, মনরূপ সমুদ্রে নানান চিন্তা ভাবনার তরঙ্গ তো চলছেই, তারই ওপর ধ্যানের তরীটি ভাসিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। গভীর সমুদ্রে যেমন ঢেউয়ের দাপট কম, ঠিক তেমনি মনের গভীরে ধ্যানটি যখন চলতে থাকবে, ভাসা ভাসা ভাবনা চিন্তার তরঙ্গগুলো তখন আর তাকে স্পর্শ করতে পারবে না। মন থাকলেই থাকলেই চিন্তা থাকবেই। আমার মনেও তো চিন্তা জাগে। সৎ চিন্তার সুবিধে এই, মনকে ধ্যেয় বস্তু থেকে বেশি দূরে তা নিয়ে যেতে পারে না, বরং ইষ্টের আশপাশেই ধরে রাখে মনকে। জীবন গঠনের পথে তাই সৎ চিন্তা, সৎ প্রসঙ্গ আর সৎগ্রন্থ একেবারে অপরিহার্য। অন্তত চারা গাছটি বড় না হওয়া পর্যন্ত তাকে বেড়া দিয়ে আগলে রাখতেই হবে। কারুর সম্পর্কে অভিযোগ বা নালিশ কোনো ব্যবস্থা গ্রহণ করার আগে তিনি স্বয়ং যেতেন ঠাকুর ঘরে, নিঃশব্দে বলতেন সেখানে, ঠাকুরের চরণে জানাতেন নীরব প্রার্থনা। আর অধিকাংশ ক্ষেত্রেই দেখা যেত যে অভিযুক্ত ব্যক্তির অভাবনীয় পরিবর্তন। মহারাজজিও ঠাকুরের সেই অমৃতময় কৃপা বাতাসটি যেন সকলের জন্যই জানিয়ে দিতেন, knock and the door shall be open unto you. 6 July সুদূর গ্রিসের জন ম্যানেটা শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের আধ্যাত্মিক কৃপা লাভ করেছিলেন ব্যাঙ্গালোর আশ্রমে। রামকৃষ্ণ চিন্তা তথা সর্বধর্ম সমন্বয়ের অমৃত ধারায় তৃষ্ণা নিবারণ করতে ম্যানেট্টা সাহেব কত পথ পেরিয়ে এসেছিলেন এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার তিনি স্বতঃসিদ্ধ অংশীদার হয়েছিলেন। 1953 সালের 22শে জানুয়ারি পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ বলেছিলেন যে ব্রহ্মচর্যই সমস্ত আধ্যাত্মিক ধ্যান ধারণা, তপশ্চর্যা তথা সকল উন্নতির ভিত্তিস্বরূপ। ব্রহ্মচর্যে যে প্রতিষ্ঠিত, ঈশ্বর লাভ তার করায়ত্ত। এবং দক্ষিণ দেশীয় এক ঈশ্বর জিজ্ঞাসুকে লক্ষ্য করে তিনি এই কথাটি বলেছিলেন। এবং এই যে অমোঘ বাণী, তার প্রতিটি কথাতেই যেন ছিল শক্তি স্পর্শ উদ্বোধনের মন্ত্র। সেই ভক্তটি গৃহী হলেও অবিবাহিত ছিল তখনও, বয়সও তার কিছু কম ছিল না, তবু যেন কথাগুলো তাকে লক্ষ্য করেই বলা। সেই পবিত্র মুহূর্ত থেকে সেও যেন মনে প্রাণে ব্রহ্মচারী হয়ে গিয়েছিল।
এবং ঠিক 15 দিন পরে 5ই ফেব্রুয়ারি ওই একই ভক্ত আবার শুনলেন মহারাজজির কাছ থেকে সেই বেদবাক্য, তুমি মানুষ নও, তুমি আত্মা, সেই একই পরমাত্মা তোমাতেও অধিষ্ঠিত। অর্থাৎ এক পক্ষকাল মাত্র 15 দিনের ব্রহ্মচর্য পালনের প্রত্যক্ষ ফলস্বরূপ আত্মদর্শনের অধিকার পেল সে এবং উৎসাহিত হয়ে সে উদ্বেলিত হৃদয়ে বাড়ি ফিরল। ব্রহ্মচর্যের পথটি ধরেই তার আত্মদর্শনের সিংহদ্বার যেন খুলে যাবে এই বিশ্বাস নিয়ে। একবার এক উদ্ধত তরুণী প্রশ্ন করেছিলেন, সাধু সন্ন্যাসীরা কি কাপুরুষ নয়? শান্ত স্নিগ্ধ জবাব দিয়েছিলেন পূজনীয় যতীশ্বরানন্দজি। বলেছিলেন, না না, ঠিক ওভাবে তুমি ব্যাপারটিকে বুঝতে চাইলে কোনো দিনই আসল কথাটি খুঁজে পাবে না, তুমি বরং রবিবারের আলাপ আলোচনাতে যোগ দাও। তরুণীটি রবিবারের ক্লাসে যেতে ভোলে না, অদৃশ্য প্রেরণায় যায় এবং সুযোগ পেলেই সে হাজির হতো মহারাজজির কাছে। একবার এক জিজ্ঞাসু ভক্ত মহারাজকে বলতে শুনেছিল যে নিয়মিত ব্যায়াম করো, তবেই না ব্যাধি আর বাসনার সঙ্গে লড়তে পারবে। ব্রহ্মচর্য পালনের পথে দুর্বল শরীর কত না প্রতিবন্ধকের সৃষ্টি করে, মনটিও হয়ে পড়ে নিতান্ত দুর্বল, ফলে বাসনার জালে ধরা পড়তে তার একটা স্বাভাবিক ঝোঁক এসে পড়ে। এবং তারই 3 মাস বাদে 12ই সেপ্টেম্বর তিনি বলেছিলেন, ভালোবাসো শুধু ঈশ্বরকে, শ্রী শ্রী ঠাকুরকে মনের সকল ভালোবাসার পাত্র করে নিতে পারলে শতগুণে তা ফিরে আসবে তার কৃপার রূপটি ধরে। অপাত্রে ভালোবাসা দিতে নেই, প্রায়ই সে ভালোবাসা স্বার্থের বিষে বিষাক্ত হয়ে ঘৃণার রূপ ধরে জীবনকে করে জর্জরিত। এই তো সংসারের নিয়ম। এবং এইভাবে তিনি বহু ভক্তকে উপদেশ দিয়েছেন এবং ইষ্ট পথে তিনি এগিয়ে দিয়েছেন। মহারাজের জীবনটি তো ছিল রামকৃষ্ণময়। তিনি যেন রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার এক অচঞ্চল সৈনিক হিসাবে সারা জীবন কাটিয়েছেন এবং নিজেকেও শ্রী রামকৃষ্ণের হাতের একটি যন্ত্র ছাড়া আর কিছুই ভাবেননি। কোনোদিন নিজেকে গুরু বলে কাউকে জানতে দেননি এবং রামকৃষ্ণ সংঘের নেতৃত্বস্থানীয়দের অন্যতম প্রধান হয়েও তিনি সংঘের নির্দেশ মেনেছেন আর পাঁচজন সাধুর মতনই। এক ভক্ত জানতে চেয়েছিলেন যে গীতায় যে শ্লোকটি আছে, সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ, এর অর্থ কি? মহারাজজি বলেছিলেন, এই শ্লোকটিতে আত্মসমর্পণ তথা শরণাগতির কথাই বলেছেন ভগবান। এখানে ধর্ম বলতে বিভিন্ন আচার আচরণ এবং অনুষ্ঠানাদির কথা বোঝানো হয়েছে। যদিও ভগবান গীতাতে কর্মযোগের সপক্ষেই বলেছেন, তবু সব শেষে সব ধর্মাচরণ ত্যাগ করে তাঁর শ্রীচরণে আশ্রয় নিতে বলেছেন। গিরিশবাবু বিশাল ইচ্ছাশক্তির অধিকারী ছিলেন, যা খুশি করতেন, যেমন খুশি চলতেন, কারোর কোনো তোয়াক্কা করতেন না। দুরন্ত ঝড়ের মতন তিনি জীবনযাপন করতেন, কোনো ভালো মন্দের বিচার করতেন না। তার মনোভাবটি বিশেষভাবে তাকে সাহায্য করছিল যখন তিনি আধ্যাত্মিক জীবনের পথে পা বাড়ালেন। সমালোচনায় কর্ণপাত না করেই তিনি এগিয়ে চললেন তার বিশ্বাসের পথ ধরে। এই গিরিশবাবু তাই একসময় বলতেন, আমি যদি আমার হাতটা তুলি, অনুভব করি যে আমি হাতটি তুলছি না, স্বয়ং ঈশ্বর তোলাচ্ছেন, তাই উঠছে। অনেক অভ্যাসের ফলেই এটা সম্ভব। অর্থাৎ এই যে সম্পূর্ণ শরণাগতি, এইটি। এবং সেজন্য মহারাজ বারবার এটি বলতেন যে আমাদের প্রতিটি কাজ, ধ্যান, জপ, দেহ, চিত্ত, সমস্তই সব কিছুই তাকে নিবেদন করতে হবে। নিয়মিত ধর্ম প্রসঙ্গকালে পূজনীয় মহারাজ বলতেন, তৃষ্ণার্ত মানুষ যেমন মরুভূমিতে মরীচিকার পেছনে ছুটে বেড়ায়, অথচ তৃষ্ণার শান্তি তার কিছুতেই ঘটে ওঠে না, তেমনি শাশ্বত শান্তিনিকেতনের কথা বলে, অর্থাৎ ঈশ্বর সম্পর্কিত সব কিছু এড়িয়ে চলে সংসারে শান্তি খুঁজতে গিয়ে মানুষের ওই একই দশা ঘটে। শান্তি কিছু বাইরের ব্যাপার নয়, এটা ভেতরের ব্যাপার, মনের ব্যাপার। সাংসারিক বিষয়বুদ্ধির প্রভাব কাটিয়ে মন যদি একবার মুক্ত হতে পারে, তখন শান্তির খোঁজ করতে আর কোথাও ছুটে বেড়াতে হয় না। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারোর ঘরে, যা চাবি তা খুঁজে পাবি, খোঁজো নিজ অন্তঃপুরে। প্রকৃত ধর্মজীবনের এই পথে যাতে আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য মহারাজের চরণে আমরা প্রণাম জানিয়ে ঠাকুর মা স্বামীজির কাছে এই প্রার্থনাই যেন করি যে আমাদের দৈহিক, নৈতিক, আধ্যাত্মিক শৃঙ্খলা বোধ যেন মনকে বশীভূত করে পবিত্র করে, এবং আমরা যেন এই মঠ মিশনের ভাবধারা, আদেশ, নির্দেশ, উপদেশ মেনে নিয়ে এগিয়ে যেতে পারি। ঈশ্বর ইচ্ছাতেই দেহ এবং মনে আমরা সুস্থ থাকি, এই প্রার্থনা করে আপনাদের সকলকে আবারও সেই ভিক্ষা পাত্রের নিয়ে আহ্বান জানিয়ে আজকের মতন এখানেই এই পর্বের পরিসমাপ্তি ঘটাচ্ছি। ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। ওম তৎসৎ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.